আসসালামু আলাইকুম গাইস, প্রতিদিনের মতো আবার চলে এলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা খোলা ফ্লোর। এই ফ্লোরটার ভিতরে এখন আমরা আবিয়াত লাগাবো কিছুক্ষণের ভিতরেই। আর আমাদের ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। ভিডিওর ভিতরে কিভাবে কি করতেছি সম্পূর্ণ আপনাদেরকে বিস্তারিত আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা পয়লা ফার্স্টে আবিয়াত লাগিয়ে নিলাম একবার। আবিয়াত লাগানোর পর আমরা এখন লাগাবো একটা নেট, ঠিক আছে? আমরা এখন লাগাবো নেট। এই যে একটা নেট আমরা এক সাইডে লাইসা ফেলাইছি, এখন আমরা আরেকটা নেট লাসবো। এখন আমরা আরেকটা নেট লাগাবো। এই নেটটা লাসার পর এটার উপরে দিয়ে আমরা আরো একটা আবিয়াত লাগাবো। আমরা এই নেটটা দেখতে পাচ্ছেন, এই যে পুরা ফ্লোরটা, এখানে আমরা এক পাশে নেট লাগিয়ে ফেললাম। এই যে এক পাশে নেট লাগানোর পর এই যে উপর দিয়ে হালকা কিছু আবিয়াত লাগাই নাই, কিন্তু ওই যে নিচে যে আবিয়াতটা আছে ওইটারই মানে ঘষা দিছে নেটটা যেমন যে না ওঠে, ঠিক আছে? নেক্সট টাইম আরেকটা নেট, ওই নেটটাও লাগিয়ে নিলাম। ওখান ডালা হবে আবিয়াত। দেখতে পাচ্ছেন আবিয়াত লাগাইতে আছে, মিস করতে আছে জলদি জলদি। উনি এখন আবিয়াত দ্রুত আবিয়াতটা পুরাটা লাগিয়ে দিবে। দেখতে পাচ্ছেন, আমাদের সঙ্গেই থাকবেন আপনারা, ভিডিওটি পুরো ভিডিওটি দেখবেন আপনারা। এই যে আবিয়াত লাগাইতে আছে, ওই পাশ দিয়ে একজন আবিয়াত লাগাইতে আছে, এই পাশ দিয়ে একজন আবিয়াত লাগাইতে আছে, দুই পাশ দিয়ে দুইজনে। এটা হচ্ছে আমার ভাইগনা, উনি আবিয়াত এক সাইড থেকে লাগিয়ে যাচ্ছে আর উনি এক সাইড থেকে লাগিয়ে যাচ্ছে। দোনোজনে অতি দ্রুত আবিয়াতটা লাগাইয়া এটার উপরে দিয়া একটা কংক্রিট লাগাইবো। কংক্রিট হচ্ছে মুজাহিদ, এই মুজাহিদ পাথরটা মনে করেন যে এটার উপরে দিয়ে ডালা হবে। পুরা ভিডিওটি আমাদের সঙ্গে থাকুন, বিস্তারিত পুরো ভিডিওটি আপনাদেরকে আমরা দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। এটা হইছে আপনার সৌদি আরব। সৌদি আরব আছি আমরা তাবুকে। ওখানে পাহাড়ের চূড়ার ভিতরে এসব বিল্ডিং গুলা ওঠে। আসলে আমার পেজে অনেকগুলা ভিডিও আছে দিনের বেলার, আপনারা তো আমার ভিডিওগুলো দেখছেন, দিনের বেলা অনেক ভিডিও আছে। এই ভিডিও এই সব ভিডিওগুলো রাতের বেলার, রাতে রাত্রে এই ফ্লোরটা বলছে যে রাত্রে বেলা ঢালাই দিতে হইলে, যাই হোক এই ফ্লোরটা রাত্রে বেলা ঢালাই দিয়ে আমরা তিনটার দিকে, হ্যাঁ একটা দেড়টার দিকে আমরা চলে গেছি ঢালাইটা শেষ করে। দেখতেই পাচ্ছেন এই যে আবিয়াত, আবিয়াত পুরাই পুরাপুরি লাগান পরাই শেষ হয়ে গেছে। শেষ হলো আরেক প্যাকেট আবিয়াত দিব, ওই আবিয়াতটাও লাগানো হবে এখন।
আমরা কাজই করি এইসব কাজ। আজকে মানে আপনাদেরকে পুরা বিস্তারিত দেখাবো কিভাবে এটা ঢালাইটা দেওয়া হইতে, ফিনিশিং হইতে। এই যে এখন মাল মিক্স করবো এই জায়গায়, দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের মেশিন নিয়ে রেডি। এখানে এখন আমাদের কংক্রিট যে মোজাইক পাথরটা, ওই মোজাইক পাথরটা এই জায়গায় মিক্সিং হবে। এই যে পানি দিতে আছে। আসলে আমরা এই জায়গায় যেই কজন লোক আছি কেউই এই জায়গায় হেল্পার না, সবাই মিস্ত্রি। আমরা মিস্ত্রিরা মিস্ত্রিরা মনে করেন সবাই কাজ করে এই জায়গায় মিলেমিশে একসঙ্গে। দেখতে পাচ্ছেন মেশিন স্টার্ট করে দিয়েছে এইমাত্র। এখন কয়লা ডালছে, এটা হচ্ছে পাউডার। এই পাউডারটা পুরাটা মিক্সিং করব, পাউডারটা পুরাটা মিক্সিং করবো। এই যে দেখতে পাচ্ছেন মিক্সিং শুরু হয়ে গেছে। তখন ডালবো এটার ভিতরে কংক্রিট। যখন পুরা পাউডারটা যখন মিক্সিং শেষ হয়ে যাবে, পুরো পাউডারটা মিক্সিং শেষ হয়ে যাওয়ার পর এটার ভিতরে লাগাবো, এটার ভিতরে ডালবো কংক্রিট, যে মোজাইক পাথরটা, এই মোজাইক পাথর। পানি একটু কম হয়ে গেছে, আর একটু পানি দিছে। আসলে আমাদের কাজের যেই ডিপেন্ড, আমাদের প্রতি দৈনিক মনে করেন যে তিনশো থেকে চারশো টাকা আছে হাজিরা প্রতি দৈনিক সৌদি আরবের, তিনশো থেকে চারশো রিয়াল। যাই হোক, আমাদেরকে কোম্পানি কম দিতে আছে, আমাদের দিতে আছে আবার এসে এক একজনের পঞ্চাশ রিয়াল করে। দেখতে পাচ্ছেন কংক্রিটটা অটোমেটিক ঢেলে দিয়েছে। কংক্রিটটা ঢালাই দেওয়ার পর কংক্রিটটা মিক্সিং হয়ে যাবে এখন। এই যে পুরো দেখতে পাচ্ছেন মিক্সিং চলতে আছে, মিক্সিং হয়ে যাচ্ছে, মিক্সিং হয়ে গেছে। পানি একটু কমে গেছে, আর একটু পানি দিছে। আসলে পানিটা একবারই দিতে হয়, নেক্সট টাইম আর পানিটা দিতে হয় না। নেক্সট টাইম পানিটা দিলে ঢালাইটা শক্ত হয়ে যায়, একসঙ্গে মানে পানিটা পুরোপুরি দিয়ে দিতে হয়, অনেক টাইম ঢালাইটা শক্ত হয়ে যায়। শক্ত হয়ে যদি একটু শক্ত হয়ে যায়, শক্ত হয়ে গেলেই বাদ, মিক্সিং খালাস। এখন এই কংক্রিটটা ঢালবে, এই কংক্রিটটা এই যে কংক্রিট নিয়ে যাচ্ছে এখন, কংক্রিটটা নিয়ে যাই মনে করেন যে এখানে ঢেলে দিবে। দেখতেই পাচ্ছেন আমাদের লোক রেডি কংক্রিট ঢালার জন্য। এই যে কংক্রিটটা অলরেডি ঢেলে দিয়েছে। কংক্রিটটা ঢেলে দেওয়ার পরে যে উনি বসে একটু জিরাইতে আছে। কংক্রিটটা ঢালাই দেওয়ার পর কংক্রিটটা ঢালাই দেওয়ার পর ঢেলে দিয়েছে। এটার এখন পুরোপুরি আপনার কংক্রিটটা মিলে মেলা দিব, মেলা দিয়া আপনার এখন ফিনিশিং দিব না, লাস্ট ফিনিশিং দিয়ে মানে কংক্রিটটা ঢালাই দেওয়ার পর আপনার যখন একটু শুকাইব, শুকানোর পর এটার উপরে দুইটা টান দিব, দুইটা টান দিয়া ফিনিশিং শুরু করে দিবে। আর দেখতেই পাচ্ছেন এখন ঢালাইটা আপনার সবকিছু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন পুরা ঢালাইটা মেইলা মানে একসঙ্গে ইয়া করছে। এটার উপর দিয়ে একটা পাট্টা মারবো, পাট্টা মারা মানে পুরা ঢালাইটা ওই দেখতেই পাচ্ছেন অটোমেটিক আমরা ঢালাই দিয়ে অর্ধেক পর্যন্ত আমরা চলে এসেছি। কিছুক্ষণের ভিতরেই আমাদের ঢালাইটা দেওয়া শেষ হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন পাট্টা মাইরা উপরে দিয়ে কি সুন্দর করে ফিনিশিং দিতে আছে। কাজের মানে আমাদের সিস্টেমটাই অন্যরকম। মালটা একটু নরম হয়ে গেছে বেশি, মালটা একটু শক্ত দরকার ছিল, মালটা একটু নরম হয়ে গেছে। মালটা বেশি নরম হয়ে গেলে মানে মালটা একটু বেশি নরম হয়ে গেলে আবার একটু খারাপ হয়ে যায়, একটু বেশি শক্ত দিলেও আবার খারাপ হয়ে যায়। মালটা দিতে হয় মিডিয়াম সাইজ।